মনে হচ্ছিল কি তখন মানে ভিতর থেকে আওয়াজ আসে যে ধুনে দে, পারি না সেটা আলাদা ব্যাপার, বাট ভিতর থেকে আওয়াজ আসে যে দে, একদম ভালো করে দে। ছেলে ঘুমিয়ে পড়ছে, যে সাত সকালে উঠেছে, এখানে জল গরম হয়ে গেছে, মামুনি সাত সকালে জল গরম করে দিতে পারে, আমার হয়নি। সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি এখন অব্দি ওর খাবারটুকুও বানাতে পারিনি। কতবার বললাম চলো চলো, বলো না একটু দাঁড়িয়ে যাও, গাড়িটা পরিষ্কার করে নিই। সকালবেলা যদি জোর দিয়ে বলতে তাহলে হয়তো একবার গিয়ে পরিষ্কার করে আসতো। হরিণঘাটার মাটন খেয়েছি, একদম ভালো লাগেনি, জাস্ট একদম ভালো লাগেনি। শুধুমাত্র নেই বলে লিসিয়াস, সেই কারণে এটা নিতে বাধ্য হলো। ও আমাকে বললো কালকে সকালের জন্য রেখো না, পাবে না, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এখনই পাবো না। ওমা দেখা যাচ্ছে out of stock. Hey guys, welcome to our channel Connection Between. আজকে new day new vlog start করছি। তো সবাইকে জানাই ভেরি ভেরি গুড মর্নিং। নয়, একদম নয়, নুন আফটারনুন যেটাই বলো সেটা বাজে। ঘড়ি কোথা থেকে ঘুরে যাচ্ছে কিচ্ছু বুঝতে পারছি না। মানে মামুনি বাবা না থাকলে কি যে মানে চাপকেস হয়ে যায়, মানে কি বলবো আর। মানে বাচ্চাকে চোখে দেখারও একটা লোক দরকার। মানে যারা একা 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 হাতে বাচ্চা মানুষ করো, শান্ত হলে তো মানে সেই মায়ের বলবো ভগবানের আশীর্বাদ সেই রকম লেভেলে রয়েছে। আর আমার ছেলের মতো যদি মানে শান্তশিষ্ট 100-150টি লেজ বিশিষ্ট যদি হয় তাহলে লোক খুব দরকার, জাস্ট চোখে দেখার জন্য, মানে কি করছে না করছে। আমি জাস্ট একটু পরে একটা ঘটনা বলছি, আজকে সকালেই করছিল যেটা। সো চোখে দেখার লোকের খুব প্রয়োজন, ওই জন্য আমাকে বা সৌম্যকে কোনো না কোনো একজনকে ওর দিকে তাকিয়ে থাকতে হচ্ছে, অন্যজন কাজ করছি, জাস্ট স্নানটুকু করে এসেছি। সো যাই হোক, আজকে ব্লগটা ওই শুরু করছি। আমাদের ভিডিও তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রাখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটা ভিডিও মিস না। চলো যা দেখো সবটুকু তোমাদের সাথে একে একে শেয়ার করছি। যাই, আচ্ছা আচ্ছা যাচ্ছি। ছেলে ঘুমিয়ে পড়ছে, যে সাত সকালে উঠেছে, এখানে জল গরম হয়ে গেছে, মামুনি সাত সকালে জল গরম করে দিতে পারে, আমার হয়নি। সবজি সেদ্ধ হয়ে গেছে, আমি কোনো অব্দি ওর খাবারটুকুও বানাতে পারিনি। সর পাহারাদার, তোকে নিয়ে পাগলা হয়ে যাচ্ছি। আর এই যে তুই ঘুমিয়ে পড়ছিস, সাত সকালে উঠেছে তো ঘুমাবেই তো। কত মানে কোনো রকমে স্নানটুকু করে এসে ব্লগটা ধরতে পেরেছি। দাঁড়া ছটপট করে করছি, জল গরম হয়ে গেছে, একটুখানি দাঁড়া বাবা, তরকারিটা একটু করে নিস, বেশিক্ষণ লাগবে না, এক্ষুনি খাইয়ে দেবো। তুমি ওকে একটু জাগিয়ে রাখো, 2 মিনিট সময় দাও তাহলেই হবে। বিছানাটার অবস্থা দেখো, ওর দাদাকে দেখে এগুলো ছিঁড়তে, Riko ঠিক সেমটাই করছে, বলে না যা দেখবে, যেমন দাদার থেকে শেয়ারিং জিনিসটা শিখেছে, বা এই যে পোলাইট ব্যাপারটা আদর করা এগুলো শিখেছে, এই যে এইটাও সাথে ফ্রিতে শিখেছে। তুই মোটেই এরকম না, তুই যে এইভাবে রয়েছিস ঘুম পেয়েছে বলে, তুই মোটেই এরকম না, সারাদিন এরকম ভাবে ছিলিসও না, বুঝছিস তো? চল তাড়াতাড়ি করে খাবার বানাই, নাহলে আরো দেরি হয়ে যাবে। আর যেটা ভাবছিলাম বলবো তোমাদের, দাঁড়াও কাজ করতে করতে বলি, সেটা হচ্ছে সকালবেলা কোকোকে খাইয়ে আমি হাতটা ধোবো, হাতটা ধোবো বলে বেসিনের কাছে গেছি, হাত ধুচ্ছি, ও আমার কাছে এসে দাঁড়িয়ে আছে। আমি বললাম, কি হলো ব্যাপারটা, ছেলেটা দাঁড়িয়ে আছে, আমার ফোকাস করা ছিল হাতের দিকে, আমি নিজে হাত ধুচ্ছি বলে। ওমা দেখি কি আমার মানে পুত্তুর বেসিন চাটছে, মানে যার 7-10 দিন আগে পেট খারাপ, এই লেভেলের দুটো ডাক্তার দেখিয়ে এত এত ওষুধ খাইয়ে কমিয়েছে, উনি বেসিন চাটছে। জাস্ট একবার লিক করেছে, ফটাফট সৌম্যকে ডেকেছি। মনে হচ্ছিল কি তখন মানে ভিতর থেকে আওয়াজ আসে যে ধুনে দে, পারি না সেটা আলাদা ব্যাপার, বাট ভিতর থেকে আওয়াজ আসে যে দে, একদম ভালো করে দে। কি আর করবো, দেওয়ার বয়স হলে দিয়েই দিতাম।
এই যে চোখের একটু এদিক ওদিক হলে যদি এই কৃত্রিম কারবারগুলো করে তাহলে কি করব, কি করা যেতে পারে? যাই হোক চলো ফটাফট আগে ছেলে খাবার বানাই, কিছুক্ষণ পরে আবার কথা বলছি, একটু সামলে নিই, ছেলেটাকে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিই। ওর এখন রুটিন পুরো বদলে গেছে, সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি জানি না সবার বাচ্চার হয় কি না। এই টাইমটায় দেখলাম ওর 7-10 দিন হয় রুটিন পুরো হিউজ চেঞ্জ ও নিজে করেছে, মানে ও নিজের থেকেই পুরোটা বদলেছে। সো আমি তোমাদের সাথে এটা নিয়ে কথা বলবো এই ব্লগে। যদি কারোর হয়ে থাকে আমাকে একটু বলো যে এরকম হয় নাকি, বাচ্চারা নিজেরাই নিজেদের রুটিন চেঞ্জ করে, আমি তো জানি না। এখানে অল্প জিরে আর হলুদ দিয়ে আর অল্প সর্ষের তেল, হাফ চামচেরও কম, একটু কালো জিরে দিয়ে এখন আমি হালকার উপরে রাখি। বেশি আগে কিছুদিন বাটার দিয়ে খাওয়াচ্ছিলাম, বাট এখন যেহেতু ভয় করে পেটটা আবার যদি না গন্ডগোল হয়, পরপর দুবার হয়েছে, সো সেই কারণে। আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি রিসেন্টলি Riko র জন্য, রিসেন্টলি বলবো না, 2-3 মাস হয়, Riko র জন্য হিমালয়ান পিঙ্ক সল্টটা ইউজ করছি। সো খারাপ না, সবাই বলে তো ভালো বাচ্চাদের জন্য। আর আমি তো এমনিও চিনির বদলে জ্যাগরি পাউডারটা ইউজ করি, তো তোমরা চাইলে করে দেখতে পারো বাচ্চার জন্য পিঙ্ক সল্ট, বাচ্চা বা বয়স্ক আমরা নিজেরাও খেতে পারি। দরটা একটু কম আমার তো তাই মনে হয় নর্মাল নুনের থেকে। আমি Riko র জন্য একবারে এটা 3 বার খাবে, এটা করে রাখি। মাছ খেলে আমি আলাদা করে মাছ এটার ভিতরে দিয়ে যখন যেরকম খাই, যেমন এই বেলায় ডিম খাবে, সকালে একটা ডিম সেদ্ধ করলাম, সেই ডিমটা পুরো পচা বেরোলো, তাই সকালবেলা দিতেই পারলাম না ছেলেটাকে। এই যে এখন ডিম সেদ্ধ করেছি আরেকটা, বাবা তো খোলা থেকেই বেরিয়ে গেছে। হ্যাঁ মা হয়ে গেছে মা, দাঁড়াও। দেখো দেখো উচ্চিংড়াটাকে দেখো, ভাই ডেকেছে, তোকে ডেকেছে তুই মা? ও হাগু যাচ্ছে। অবস্থাটা দেখো, আমি কোন দিকে ছুটবো, যাই পাগল হয়ে যাব। সকালে খেতে বসেছি তখন একবার জাস্ট এক বাইট মুখে নিয়েছি হাদু, এখন আবার রানতে নিয়েছি হাদু। আরে উচ্চিংড়ে ছাড়, আমার হাতে মুখ লাগাবি না, আবার হাদু। এই যে একজনকে ঘুম পাড়িয়েছি, আর এখানে এই যে একজন শুয়ে আছে। যাই এবার, মারাত্মক খিদে পেয়ে গেছে। ঘড়িতে কটা বাজে দেখবে? সৌমকে বললাম খেয়ে নিতে, সৌম্য বসলো না, বললে একবারই বসবো তোমার সাথে। ঠিক আছে ঝটপট করে খেয়ে নি। পেটে ছুঁচো দৌড়চ্ছে, আগুন জ্বলছে সব একসাথে। আর কি কি মেনুতে আছে সেটাও দেখাচ্ছি। দাঁড়াও। মামুনি বাবা না থাকলে আমরা বাটি ফাটি করি না, সৌম্য পছন্দ করে না। তো আবার মানে মেনুতে রয়েছে আজকে ভাত, আমার জন্য বেগুন ভাজা, সৌম্যর আলু ভাজা, আর এই যে ডাল রয়েছে, ডাল খাচ্ছি। আর সকালে একটুখানি ভাত ছিল, সেটা দিয়ে একটু ভাত ভাজা মতো করেছিলাম, ওটুকু রয়ে গেছে, ওটুকু আমাকে গতি করতে হবে।
আর এই যেখানে হচ্ছে এটা মাছের তেল দিয়ে ওই ঝিঙে তারপরে বাঁধাকপি দিয়ে যেরকম হয় ওটা করা হয়েছে। আর এখানে কাতলা রয়েছে, আর নিচে হচ্ছে মৃগেল মাছ রয়েছে। সৌম্য বললো সৌম্য মৃগেল মাছ খাবে না, তাহলে ওকে কাতলা দিয়ে দেবো। আর এখানে মৃগেল মাছ রয়েছে। প্রবলেম হলো মাছ, মানে দুজন মানুষের মাছ এত হচ্ছে যে মানে শেষ করতে পারছি না খেয়ে, চাপ হয়ে যাচ্ছে ওটাই। যাই হোক চলো ঝটপট করে খেতে বসি, আর পাচ্ছি না। এই যে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সব একদম গোছানো হয়েও গেছে। আর এই যে বোতল স্টেরিলাইজে বসিয়েও দিয়েছি। এবার চলো যেটা নিয়ে ভাবছিলাম বলবো তোমাদের, ছেলের রুটিনটা যেটা বদলে গেছে, আমি জানি না কেন এরকম হলো, আচমকা নিজে থেকেই করলো। সেটা হলো আগে ও সকালবেলা ধরো 8:30, ম্যাক্স টু ম্যাক্স 8:30 9টা, এর আগেও ওঠে, এর পরে উঠতো না, 8:30 9টায় উঠে পড়তো। আর তারপরে গিয়ে আমি ওকে 1টা 1:30 নাগাদ স্নান করিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দিতাম। তারপরে আবার ও যখন উঠতো, তারপরে গিয়ে ওই ধরো 2:30 3টে এরকম একটা টাইমে উঠতো, তখন আবার অল্প একটু ভাত খাইয়ে দিতাম। খাইয়ে তারপরেও আমার সাথে খেলাধুলো, টিভি দেখা, এইসব যা করার করলো, করে তারপরে আর কোনো ঘুম নেই, একেবারে বিকেলে তো তারপরে খেলাধুলো চললোই, একদম রাতে গিয়ে 10টার সময় খাইয়ে দিতাম। মাঝখানে সুজি খেত। তো ঘুমের প্যাটার্নটা অ্যাকচুয়ালি বলছি তোমাদের। তো মাঝে তো বিকেলে খেত, তারপরে গিয়ে রাতে 10টার সময় খাইয়ে 10:30 10:45 11টার মধ্যে ম্যাক্স টু ম্যাক্স ঘুমিয়ে পড়তো। এই হচ্ছে রুটিন। এবার হচ্ছে রাতের ঘুমার টাইম কিন্তু সেম রয়েছে। ও এখন সকালবেলা যেটা 8টা 8:30 9টায় উঠতো, সেটা এখন উঠছে 10টা 10:30, কোনো কোনো দিন 11টাও বেজে যাচ্ছে। মানে 11টার সময় আমি আর দেরি করি না, তখন আমি আর তুলে দিই, আমি আর 11:30 করি না, নাহলে তো চাপ কেস হয়ে যাবে। এবার যে বাচ্চাটা 10:30টায় উঠছে সে নিশ্চয়ই আবার গিয়ে 1টা 1:30টায় ঘুমোবে না, সো বেকার ঘুমোচ্ছেও না। এই যে এখন গিয়ে ও ধরো 3টে 3:30-এর সময় মানে ঘুমোচ্ছে। এবার এটা উঠবে ধরো 5টা 5:30টায় উঠবে। আর ওর ঘুমের টাইম ভীষণ কম, মাঝে যে কতবার খুন খুন করবে তার নেই ঠিক। ঘুমের যে টাইমটা সেটা খুব লেন্থটা কম। এই উঠলো, ওঠার পর একেবারে রাতে গিয়ে ঘুমোবে। সো এই হঠাৎ করে যে এই সকালের এই হচপচটা কেন হলো আমি জানি না, ও নিজে থেকেই করেছে। সো যাই হোক চলছে এরকমভাবে। ওই সময়টা করলে কি হয়, আমার কিছুটা কাজ আমি করতে পারি, সে সময় ঘুমোচ্ছে। কিন্তু এখনের যে রুটিন সেটার টাইমটা হচ্ছে ওই যে টাইমে আমি স্নান করা, বোতল স্টেরিলাইজ, কুকুর কিছু কাজ থাকে সেগুলো করার, সে সময় কাউকে না কাউকে ওকে দেখতে হচ্ছে। মামুনি থাকলে মামুনিকে দেখতে হয়, এখন নেই যখন সৌম্যকে দেখতে হচ্ছে। এই একটা প্রবলেম হয়ে গেছে। আগে কি হতো, খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে দিতাম, তারপরে আমি আমার কাজ করতাম, ওর খাবার তৈরি করা, ওর বোতল স্টেরিলাইজ করা, আদার্স আরও যা যা ঘরে টুকটাক থাকে সেগুলো আমি ওই টাইমটা ওই 1-1.5 ঘন্টার মধ্যে দৌড়ে দৌড়ে করে নিতাম। এখন সেটা হয়ে গেছে সব ঘেটে ঘ। যাই হোক চলো বিকেলবেলা তোমার সাথে দেখা হচ্ছে। বেরোলেও বেরোতে পারি বিকেলবেলা, কারণ অনেকদিন হয়ে গেছে বেরোয়নি। আম্মা যাওয়ার পর থেকে আমরা একটু বাইরে বেরোইনি। আর কালকে হোলি, হোলি দোল যেটাই বলো, দোল, হ্যাঁ কালকে হচ্ছে দোলযাত্রা, 15 তারিখে হোলি। সো সেই কারণে বেরোবো না, তো আমার ভীষণ ভয় করে। আমার এই কি বলবো তোহার বলতে পারো বা এই উৎসবটা আমার একটু ভীতি আছে। সো আমরা বেরোবো না, তো ভাবলাম আজকে একটু ঘুরে আসি, কারণ পরপর দুদিন তো আবার বেরোনো হবে না। দেখতে দেখতে মামুনিরাও চলে আসবে, পুরো টাইমটাই ঘরেই কেটে গেল। এই যাবো এখানে ওখানে করলাম, বাট কিছুই করলে হলো না। সো যাই হোক চলো বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
তোমাদের সাথে ভাবলাম বিকেলবেলা কথা বলবো, আর ফোন করাই হয়নি, কারণ বিকেলবেলা অ্যাকচুয়ালি একটার পর একটা থাকে, কোকো খাওয়ানো, Riko কে খাওয়ানো, Riko র খাবার বানানো, তারপরে আরও টুকটাক আমাদের চা করা সবটুকু থাকে, তাই করা হয়নি। এইমাত্র মামুনি বাবাদের ফোন করেছিলাম, মারা সব এক জায়গায় বসে রয়েছে, বাবার ফোনে পাচ্ছিলাম না, তো মায়ের ফোনে করলাম, বললো ওখানে এখন টেম্পারেচার 4 রয়েছে। আনা হয়ে গেল। মামুনি তো তাহলে থরহরি কম্প, বললো ঘরে হিটার নিয়ে নিয়েছে, নাহলে খুব চাপ। মামুনি প্রচণ্ড শীত কাতুরে, বাবাও মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই শীত কাতুরে, আর আমার বাবা মা হচ্ছে পুরো অপোজিটটা। সো যাই হোক, মা বাবার আরাম লাগবে, বাট মামুনির খুব অসুবিধা হবে। যাই হোক, বলে হিটার নিয়ে নিয়েছে, দুটো সোয়েটার পরে আছে, দুটো সোয়েটার পরে আছে, বড় বড় মোটা একদম উলেন সোয়েটার। সো যাই হোক, এই হলো ব্যাপার। আর Riko তো একদম দুষ্টুমি সেই লেভেলে রয়েছে, সেই লেভেলে। বলেছিলাম বেরোনোর কথা রয়েছে, বাট আমাদের গাড়িটা ভীষণ নোংরা হয়ে রয়েছে, অনেকদিন বেরোয়নি। তো সৌম্য বলেছিলামই আমাদের একটা ব্লগে যে সৌম্য একদম নোংরা গাড়ি নিয়ে বেরোতে চায় না। কতবার বললাম চলো চলো, বললো না একটু দাঁড়িয়ে যাও, গাড়িটা পরিষ্কার করে নিই। সকালবেলা যদি জোর দিয়ে বলতে তাহলে হয়তো একবার গিয়ে পরিষ্কার করে আসতাম, দরকার নেই, বা একবারে কাল পরশু তো বেরোনো হবে না, যেহেতু দোল হোলি রয়েছে। তো দেখছি রোববার দিন তোমাদের কোথাও নিয়ে যাওয়া, ঠিক আছে তাই করো। দিদান একটা গাড়ি দিয়ে গেছিলো, সেটা নিয়ে 2 সেকেন্ড কি 3 সেকেন্ড ওটা নিয়ে খেলেছে, তারপরে ওটার পার্টস খোলার চেষ্টা করলো, একটা সামনের অংশও খুলে দিল। ইঞ্জিনিয়ারিং ব্যাপারটা সব মানে বাচ্চাদের মধ্যেই থাকে। যাই হোক, আর আজকে বিকেলে কিছু টিফিন করাইনি, কারণ রাত্রিবেলা আজকে একটু আলু ভাজিয়েছি, আলু ভাজা যেহেতু আগে ভালো লাগে না, ওই জন্য বিকেলবেলাতেই করিয়েছি। তো মাসিকে বললাম যে তুমি আর কিছু করো না, ছেড়ে দাও, আমি একটু করে নেবো। তো আমি হয়তো সোমকে ম্যাগি করে দিয়েছিলাম, আমার জন্য অ্যাকচুয়ালি তেমন কিছু রাখিনি, ম্যাগি অল্প একটু রেখেছি, কারণ আমার একটু মনে হচ্ছে যেন খাওয়াটা যেহেতু এখন লেট করে হচ্ছে, সেজন্য একটু অস্বস্তি হচ্ছে। তো যাই হোক, একটু ম্যাগি রয়েছে, সেটুকুই খেয়ে নিই আগে ঝটপট করে। এই যে আমার জন্য একদম অল্প একটুই রেখেছি, তাও তো এটা কম ছিল, জলটা সোক করে কিছুটা ফুলে গেছে, একটু গরম করে নিই। সো এটা খেয়ে নিই। আর হলো ব্যাপার, একটু ব্লিঙ্কিটে চিকেনে অর্ডার দেবো। সময় বললো আর বেরোয়নি যখন, গিয়ে আনা দরকার নেই, কালকে তো বেরোবোই না, তো একটু চিকেনের দেখি ব্লিঙ্কিটে একটু অর্ডার দিয়ে দিই, তারপরে কালকে চিকেন হবে। কালকে বেশি কিছু করাবো না, মাসিকেও তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, পাড়ায় টুকটাক রং খেলা তো শুরু হয়ে যাবে। তো মাসিকে বলবো তুমি শুধু চিকেন আর ভাত করেই চলে যাও, ডাল টালগুলো আমি দেখে নেবো। তো চলো একটু খেয়ে নিই, তারপরে বাকি কথা বলছি। ম্যাগি খেতে খেতে ভাবলাম চিকেনের অর্ডার দেবো ব্লিঙ্কিটে। সৌম্য আমাকে বললো কালকে সকালের জন্য রেখো না, পাবে না, কিন্তু আমি এটা ভাবতে পারিনি যে এখনই পাবো না। ওমা দেখাচ্ছে আউট অফ স্টক, কালকে মনে হচ্ছে কপালে চিকেন নেই। দেখা যাক, তাও নোটিফাই করে রেখেছি, মনে হয় না পাবো, কারণ এইভাবে আউট অফ স্টক মানে এখন অলরেডি 9টা 8:45 বাজে, পাবো বলে মনে হচ্ছে না। বাকি সবার আছে, লিসিয়াসেরটা নেই, লিসিয়াসেরটাই আমাদের বেশি ভালো লাগে, হরিণঘাটারটা একদম ভালো লাগে। মাটন খেয়েছি, চিকেন খাওয়ার আর ওই জন্য মাটন খেয়ে এমন এক্সপিরিয়েন্স হয়েছে যে চিকেনের আমি আর টেস্ট করতে এখন অবধি চাই না। একান্ত হলে 500 গ্রাম, একান্ত আবার 500 দেয় না, 450 গ্রাম দেয়, সেটা দেখি সৌম্যকে বলি তাহলে অর্ডার দিয়ে দেবো টেস্ট করার জন্য। আপাতত লিসিয়াসেরটা তো পাচ্ছি না। ও এটা দোতলা,
আচ্ছা, আমি বললাম ফার্স্ট ফ্লোর।
এটা ফার্স্ট ফ্লোর, দোতলা ফ্লোর তো।
আচ্ছা,
Thank you. আপনাকে দেখে কি চিৎকার করছে দুটো?
হ্যাঁ, আমি ওখানে গেছি।
এই যে জানি না কেমন হবে, হরিণঘাটার একটা নিলাম, এটা বোনলেস, তো সেই কারণে সোমু বলছিল দুটোই হরিণঘাটা নিতে, বাট আমি বোনলেস খেতে খুব একটা ভালোবাসি না আর পারিও না, আমার অসুবিধা হয়। তো এই টোটাল বলে এই একটা ব্র্যান্ডের নিলাম, এটাতে নর্মাল চিকেনের যে কাট থাকে সেটা রয়েছে, আর এটাতে যেরকম নর্মাল থাকবে এটাও ফ্রোজেন, দুটোই ফ্রোজেন। জানি না কেমন হবে, জাস্ট কালকের জন্য, কালকে মানে যেহেতু হোলি দোল যাই বলো চিকেন হবে না, সেই জন্য নিয়ে নিলাম, দেখা যাক কেমন হয়। হরিণঘাটার মাটন খেয়েছি, একদম ভালো লাগেনি, জাস্ট একদম ভালো লাগেনি, শুধুমাত্র নেই বলে লিসিয়াস, সেই কারণে এটা নিতে বাধ্য হলাম। তো এটা এখন আপাতত ডিপেই ঢুকাই, এটা ফ্রোজেনও আছে, এমনিও ডিপে ঢুকাই, তারপরে কালকে সকালে বলতে পারবো, রিভিউটা কাল সকালে দেবো। একটা জিনিস যেটা দেখলাম সেটা হলো লিসিয়াসের গুলোতে 450 গ্রাম করে থাকে, ওরা 500 গ্রাম যে কেন মানে হোল টোটালে করে না জানি না, বাট এই দুটো ব্র্যান্ডের হরিণঘাটার আর টোটাল বলে এই ব্র্যান্ডটা, এই দুটো দেখলাম 500 গ্রামেরই একটা দাম দেয়। ওরা যে কেন 450 গ্রাম দেয় কে জানে, লিসিয়াস 50 গ্রাম দিয়ে ওরা কি করে কেন কাটে কে জানে। সো ছেলেকে ঘুম পাড়ানো হয়ে গেছে, আর একটা ভিডিও আপ করার ছিল সেটাও করে নিয়েছি, টুকটাক কাজ ছিল সেগুলো কমপ্লিট হয়ে গেছে। ঝটপট ডিনার করে নিই, কারণ কখন উঠে যাবে আরেকজন, এখন মাঝে মধ্যে খালি উঠে যাচ্ছে জানি না কেন, তো কোনো কিছু বলা যাচ্ছে না, কারণ দুধ খাওয়ানোর পরেও দেখি খুন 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 করে, মাঝখানে একটা টাইম থাকে সেই টাইমটা কিছুতেই ঠিক করে ঘুমোতে চায় না, আবার তার ওই এক ঘন্টার পরে গিয়ে আবার ঠিকঠাক করে ঘুমায় টাচউড। সো যাই হোক চলো এখন ডিনার করে নিই। আর আজকে ডিনারের মেনুটা দারুণ, আমার সময় দুজনের ফেভারিট মেনু দেখাচ্ছি। সো এই হলো আজকে ডিনারের মেনু। আলু ভাজা রয়েছে, একদম গরম গরম আলু ভাজা, রুটি আর আমার ফেভারিট বেগুন ভাজা, এখানে রয়েছে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। সো আজকের একদম ডিনারটা জাস্ট জমে যাবে। তারপরে চকলেট আছে, এবার riko উঠে গেলে চকলেট খাওয়া যাবে না, riko না উঠলে তাহলে চকলেট খাবো, সেই হলো প্ল্যান। চলো ঝটপট ডিনারটা করে নিই। সো ফাইনালি ডিনার কমপ্লিট, এবার একটুখানি মোবাইল দেখে তারপরে শুয়ে পড়বো। এখন অবধি তো ছেলে ওঠেনি, বাট মানে ওঠার টাইম হয়ে গেছে। সো যাই হোক আজকে ব্লগটা এখানে এন্ড করছি। আমাদের ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে ডেফিনেটলি লাইক করো, চ্যানেল সাবস্ক্রাইব করো, আর অবশ্যই কমেন্ট সেকশনে জানিও আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে। মনে করে অবশ্যই নোটিফিকেশন বেল প্রেস করে অল সিলেক্ট করে রেখো, যাতে নতুন ভিডিও দিলে সঙ্গে সঙ্গে দেখতে পাও, একটাও যাতে মিস না হয়। সো আজকের মতো এটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।